তো দেখো গাইজ, আমরা এখন দোলনায় বসে দোল খাচ্ছি, আমি আর আমার সোনা পাপা। বাবা তাকাও ফোনের দিকে, তুমি তো ফোনে তাকাও, দেখেছো? ও তো ফোনের দিকে সবসময় তাকিয়েই থাকে, এখন মাথাটা নিচু করে নিয়েছে। তো দোলনায় বসে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ঘুমাচ্ছে না, দুষ্টুমি করে যাচ্ছে। তাই ভাবলাম একটু তোমাদের সামনে আসি। হিসু করে দিলি? হ্যাঁ, কোলের মধ্যে হিসু করে দিল। এই যে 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 এই যে এই যে দেখো তাকিয়ে আছে। এই যে তাকাও। বন্ধুরা good morning, welcome back to my channel simple house wife. আমি সুস্মিতা। তো আজকে আবার চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখো আমরা এখন, দেখেছো আমার ছেলেটা আমার ভিডিও করতেই দেবে না। তো আমরা এখন যাচ্ছি এক জায়গায় বেরোচ্ছি, আমার ছেলের আজকে ইঞ্জেকশান আছে, তো যাবো আগে স্কুলে। স্কুলে এই যে কেটলি নিয়েছি, কেটলিটা দেবো, দিয়ে তারপরে যাব ওকে ইঞ্জেকশান দিতে। আর আজকে না তিনটে ইঞ্জেকশান দেবে, তো দেখি। আর ও দেখো নিচু হয়ে যাচ্ছে, আমি পারছি না ভিডিও করতে। তো ঠিক আছে চলো পরে কথা বলছি।
তো দেখো ওখানে চলে এসেছি।
এই দেখ টাকা, এই যে
তো ফোনটা আমার ঠিকঠাকভাবে দেখা হয়নি, মানে ধরা হয়নি, ওই জন্য এইভাবে এসেছে।
ইয়ে ইয়ে কি রে, এটা কে?
তো ওখান ভিতরে অনেক লোকজন ক্লাবের ভিতরে, ওই জন্য বাইরে মাঠে বসে আছি ওকে নিয়ে। অনেকটাই ভিড়, তো লাইন বাই লাইন হচ্ছে।
এই যে এই যে
ওর তো আজকে তিনটা, তারপরে আমি অত ব্যস্ত করছি না কেন, তিনটে ইঞ্জেকশান একা একা হবে না, মায়ের জন্য ওয়েট করছি।
দেখ।
মা গেছে কাজে, মা কাজ থেকে আসবে তারপরে।
দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, হয়ে গেছে। তিনটে ইঞ্জেকশন দিয়েছে, দু পায়ে দুটো, হাতে একটা। এক পায়েরটা খুব ব্যথা হবে বলে দিল। আর মা তো কাজে গেছিলো, মা কাজের থেকে অর্ধেক কাজ করে চলে এসেছে। তো এখন হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাবা
অর্ধেক কাজ করে চলে আসি এবার।
নাতির জন্য অর্ধেক কাজ করে চলে এসছে, আর বাকিটা আমার বাবা গিয়ে করছে।
হুম হুম।
আর নয়তো মানে যাদের জমি তারা তো টাকা দেবে না।
কি বলতো, আমার বাবা কাজে যায় ভোর ছটার সময়, তো ওই জন্য বাবা একটু আগে ওঠে কাজ থেকে, এক ঘন্টা আগে। মা যায় সাতটার সময় এখন, তো ওই জন্য মায়ের কাজটা আরও এক ঘন্টা পরে ছুটে হয়। তো মা মানে বাবা কাজ করে মায়ের কাজে চলে গেছিলো, মা চলে এসছে, বাকিটুকু বাবা আর কি করেছে।
এই যে ধরো ধরো, এইভাবে এইভাবে এইবার ধরো, হ্যাঁ ধরো, হুম,
এই জন্যই বললাম যে মা কাজ থেকে উঠে এসছে।
এখনো ধরা মুঠি খোলে না, ধরবে, ধরবার জন্য ব্যস্ত।
হ্যাঁ,
দেখ হাতের মুঠি খোলে না, আবার ধরে।
হুম,
একটা মুঠি খুলেছে,
দুধ তো বাবাটা
ফেলাই দিল।
আর করতে হবে না, বন্ধ কর।
আর এখানে দেখো কে বলবে যে ওকে ইঞ্জেকশান দিয়ে নিয়ে এসেছি, ও দুই পায়েই কিন্তু <laughs> ইঞ্জেকশান দেওয়া হয়েছে আর এক পায়ে আর এক হাতে। তো বলে দিয়েছিল এক পা ব্যথা হবে, কিন্তু ও দিব্যি বাড়িতে এসে এইভাবে খেলা করছে। আর তারপরে ও খেলা করছে দেখে নুপুর দুটো পরিয়ে দেওয়া হলো, আর নুপুর দুটো পরানোতে ও আরও পা নাচাচ্ছে। তাই একটু ভাবলাম এই সুযোগে একটু ভিডিও করে নেই।
বন্ধুরা গুড ইভিনিং। দেখো আমি এখন কি বানাচ্ছি। এখানে দেখো আমাদের গাছেরই, এটা হচ্ছে তোমার বকফুল বলে আমাদের গাছের। তো এখানে দেখো আমি এই যে ছাড়িয়ে নিয়েছি ভিতরের, মানে বকফুলের ভিতরে দুটো ডাঁটি থাকে সেগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই যে ফুলকপি নিয়েছি, ফুলকপির পকোড়া করব, করছি। আর এগুলো বড়া বানিয়ে রাখবো, মা রান্না করবে রাতে গরম গরম ভাত। আজকে রাতে ভাত আর মাছ তরকারি হবে। তো ভাবলাম মা তো সকালে সময় পায় না, অনেক ভোরে ওঠে, চারটের সময় উঠে রান্না বান্না করে সংসারে কাজ সেরে তারপরে কাজে যায়। তো ওই জন্য এই বড়াগুলো আমি এখন করে রাখছি, রাতে গরম গরম ভাতের সঙ্গে খাওয়া হবে। আর এই যে দেখো ভাজা হচ্ছে, এই যে দেখো একটা এই যে পকোড়া, সরি এটা হচ্ছে বকফুলটা। আর এই যে পকোড়াগুলো, এগুলো এখন চা বানানো হবে, তো চা দিয়ে খাওয়া হবে। হলুদ কম হয়ে গেছে বন্ধুরা, কিন্তু তবুও ভালো লাগছে দেখতে। ক্যামেরায় অতটা আনতে পারছি না, কিন্তু দেখতে ভালোই লাগছে।
তো তারপরে দেখো কিছু বড়া ভেজে নামিয়েছি পকোড়াগুলো। আর তোমাদেরকে দেখো একটা জিনিস দেখেছি, এটা হচ্ছে বকফুলটা। এটা আমার উল্টাতে একদম মনে ছিল না, নিচ থেকে দেখি এরকম পোড়া লেগে গেছে জিনিসটা। কি করা যাবে, নিজেরাই তো খাবো, কিছু করার নেই, খেয়ে নেবো এইভাবেই। তো জানো তো যাই হোক বড়াগুলো খুব ভালো হয়েছিল। আর একটা জিনিস, অনেক দিন পরে আমার বাবা, অনেক দিন অনেক বছর, মানে আমার বিয়ে হয়েছে সাত বছর হতে গেল, তো সাত বছর আমার বাবা আমার সঙ্গে কথা বলে না, পরে বলবো কী কারণে। তো আজকে হঠাৎ করে বাবা বলল তুই রান্না করবি? হ্যাঁ অবশ্যই, সুযোগ ছাড়া যায়। তো বাবা এগুলো নিয়ে এসে দেখো পোলট্রির মুরগির পা আর হচ্ছে মাছ। তো বললো সবগুলো একটু কষা কষা করতে। মাছটাও নর্মালি বললো যেভাবে পারিস কর, আর এটাকে কষা কষা করতে। তো ওই জন্য আমি যথারীতি বসে গেছি রান্না করতে। আর আমি রান্না তো করি না, বাবাই রান্না করে নয়তো মা করে। তো অনেক দিন পরে বললো, আর আমিও আর সুযোগটা ছাড়লাম না, তো ওই জন্য আনন্দের সহকারে করে ফেললাম। আর ছেলেটাকে বাবা রেখেছে, ওই জন্য আমি খুব আনন্দ করে রান্নাগুলো করেছি। কেননা সাত বছর পরে বাবা কথা বললো আমার সঙ্গে, ভাবতে পারছো?